খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ। এদিকে হবিগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। জানাবো ঘরে ঘরে হানা, যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। এদিকে শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যুবলীগ ছাত্রলীগের মারধর, আহত 10। জানাবো ভাইকে জেলে রেখে পরীক্ষায় বসতে পারবো না। এবং সর্বশেষ জানাবো ডিবি অফিসে ভয় দেখিয়ে জোর করে মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয় দাবি সমন্বয়কদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিকে কেন্দ্র শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়েছে। আজ বিকাল 3টা 15 মিনিটে বিশাল মিছিল নিয়ে শিক্ষার্থীরা গল্লামারি পৌঁছালে জিরো পয়েন্টের দিকে থেকে মিছিল লক্ষ্য করে টিয়ার শেল ছুড়ে পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ ধীরে ধীরে পিছু হটে যায়। পরে শিক্ষার্থীরা জিরো পয়েন্টে অবস্থান নেয়। সেখানে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া নিয়ে বিকেল 4টার দিকে দ্বিতীয় দফা সংঘর্ষ শুরু হয়। রিপোর্ট লেখার সময় জিরো পয়েন্ট মোড়ে অবস্থান নিয়ে আছেন শিক্ষার্থীরা। অন্যদিকে রূপসা সেতু বাইপাসের দুই পাশে রয়েছে পুলিশ। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশ একের পর এক টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। এর আগে শুক্রবার দুপুর 2টায় খুলনা নিউ মার্কেট এলাকা থেকে বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল শুরু করে আন্দোলনকারীরা। মিছিলটি শান্তিপূর্ণভাবে গল্লামারি মোড়ে পৌঁছায়। এরপরেই পুলিশের টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। সংঘর্ষের ফলে বন্ধ রয়েছে ওই এলাকার আশেপাশে সব দোকানপাট এবং গাড়ি চলাচল। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে চারপাশ। স্লোগানগুলোর মধ্যে ছিল, তোমার কোটা তুমি নাও, আমার ভাইকে ফিরিয়ে দাও, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই। সংঘর্ষ চলাকালে টিয়ারশেল ও রাবার বুলেটে 5-7 জন শিক্ষার্থী আহত হয়েছে বলে দাবি আন্দোলনকারী শিক্ষার্থীদের। হবিগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। হবিগঞ্জে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় কয়েকটি মোটরসাইকেল অগ্নিসংযোগ করেন আন্দোলনকারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আজ গণমিছিল কর্মসূচি দিয়েছেন। বাদ জুমা হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ চত্বর ও খোয়াই নদীর তীরে নুরুল হেরা জামে মসজিদের সামনে কর্মসূচি আয়োজন করা হয়। এ সময় সাইফুর রহমান টাউন হলের সামনে অবস্থান নেন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। দুপুর 2:30টার দিকে নুরুল হেরা জামে মসজিদের সামনে থেকে মিছিল বের হলে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। খবর ছড়িয়ে পড়লে কোর্ট মসজিদের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা তাদের ধাওয়া দেন। তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে যান। পরে শিক্ষার্থীরা আওয়ামী লীগ কার্যালয় ও জেলা আওয়ামী লীগ সভাপতি সংসদ সদস্য অ্যাডভোকেট আবু জাহিরের বাসার সামনে থাকা কয়েকটি মোটরসাইকেল অগ্নিসংযোগ করেন। এ সময় সংসদ সদস্যের বাসায় ইট পাটকেল নিক্ষেপ করা হয়। পরে শহরে অবস্থান নেন শিক্ষার্থীরা।
ঘরে ঘরে হানা, যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। সরকার নির্দেশে ঘরে ঘরে হানা দিয়ে যাকে ইচ্ছা তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বলে দাবি করেছে ইনসানিয়াত বিপ্লব Bangladesh. মানববন্ধনে বক্তারা কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর পুলিশের গুলি, আওয়ামী লীগ ছাত্রলীগের সশস্ত্র লোকদের প্রকাশ্য আক্রমণ এবং ব্যাপক হত্যাকাণ্ডের বিচার দাবি করেন। তারা হত্যাকাণ্ডের দায়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানান। তারা আরও বলেন, শান্তিপূর্ণ কোটা আন্দোলনের শুরুতে সময় ক্ষেপণ সরকার দলীয় সশস্ত্র লোক দিয়ে প্রাণঘাতী আক্রমণ না করে ন্যায্য দাবি মেনে নিলে এতক্ষণ সংঘটিত হতো না। সরকারের বিভিন্ন বাহিনীর গুলি বর্ষণের মর্মান্তিক এই ব্যাপক হত্যাকাণ্ডের জন্য সরকার দায়ী, এজন্য তাদের পদত্যাগ করতে হবে। মানববন্ধনে আল্লামা ইমাম হায়াত বলেন, দেশের গণতন্ত্র, মানবাধিকার ও জনগণের নির্বাচিত দায়বদ্ধ সরকার থাকলে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে না। জীবনের নিরাপত্তাহীনতা ও আতঙ্কজনক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, সরকারের নির্দেশে পুলিশ ও বিভিন্ন বাহিনী ঘরে ঘরে হানা দিয়ে যখন তখন যাকে ইচ্ছা ধরে নিয়ে যাচ্ছে এবং রিমান্ডের নামে নির্যাতন চালাচ্ছে। ইমাম হায়াত বলেন, দেশে একক গোষ্ঠীবাদী স্বৈরতান্ত্রিক মারাত্মক দুঃশাসন চলছে। জনগণের নাগরিকত্ব, মানবাধিকার সবই হরণ করা হয়েছে এবং গণতন্ত্র, বাকস্বাধীনতা, জীবনের স্বাধীনতা হরণ করা হয়েছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, খুন, গুম, রাষ্ট্রীয় সন্ত্রাস, দমন পীড়ন, আতঙ্ক, স্বৈরদস্যুতা মুক্ত যে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমলেও Bangladesh এ এ পর্যন্ত মুক্তিকামী জনগণ জীবন দিয়ে সীমাহীন কষ্ট, অবর্ণনীয় ত্যাগ স্বীকার করে আসছেন। বিগত ইতিহাসে কোনো পরিবর্তনের জীবনের নিরাপত্তা ও স্বাধীনতার কাঙ্ক্ষিত সে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি, বরং জনগণ বারবার ভুল পথ ও ধোকার অপরাজনীতির শিকার হয়েছেন। ইমাম হায়াত বলেন, একক ধর্ম বস্তুবাদী, একক জাতীয়তাবাদ ভিত্তিক, একক গোষ্ঠীবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা কখনোই আসে না, বরং একক গোষ্ঠীবাদী অপরাজনীতি ভিত্তিক একক গোষ্ঠীবাদী রাষ্ট্র জীবনের বিরুদ্ধে কারাগার ও কসাইখানা এবং স্বৈরদস্যুতন্ত্র। শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে যুবলীগ ছাত্রলীগের মারধর, আহত 10। লক্ষ্মীপুরে যুবলীগ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। পরে যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া করে লাঠি সোঁটা দিয়ে কয়েকজন শিক্ষার্থীকে বেধড়ক পিটিয়েছে। এতে প্রায় 10 জন আহত হয়েছেন। পুলিশ ও মুসল্লিদের দাবি, জুমার নামাজের পর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Salauddin টিপুর উস্কানিমূলক আচরণে ঘটনাটি ঘটেছে। শান্ত লক্ষ্মীপুরকে অশান্ত করার পায়তারা করা হয়েছে। চকবাজার জামে মসজিদে মুসল্লিদের সঙ্গে কথা বলে জানা যায়, উপজেলা চেয়ারম্যান টিপু চকবাজার জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে তিনি নেতাকর্মীদের নিয়ে নামাজ পড়তে আসেন। নামাজ শেষে নেতাকর্মীদের নিয়ে বের হয়ে মুসল্লিদের সঙ্গে মারমুখী আচরণ করে দ্রুত বাসায় যাওয়ার জন্য হুমকি দেন। এ সময় তার সঙ্গে থাকা যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা মারমুখী ছিলেন। তারা মসজিদের সামনে থেকে বাজারের বিভিন্ন সড়কে স্লোগান দিয়ে সাধারণ মুসল্লি ও শিক্ষার্থীদের ধাওয়া করে। পরে মিছিল নিয়ে তমিজ মার্কেট এলাকায় টিপুর বাসার ভেতর অবস্থান নিয়ে এদিকে আওয়ামী লীগ নেতাকর্মী মিছিল শেষে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা বাজার ব্রিজ থেকে মিছিল নিয়ে বের হয়। মিছিলটি চকবাজার মসজিদের সামনে গেলে শিক্ষার্থীরা স্লোগান দেওয়া শুরু করে। উপজেলা চেয়ারম্যানের বাসার সামনে গেলে মিছিল থেকে ইট পাটকেল ছুড়েন। এতে পুলিশের বাধা ভেঙে লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করে যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। তারাও শিক্ষার্থীদের উপর ইট পাটকেল ছুড়ে। এর মধ্যে 7 থেকে 8 শিক্ষার্থীকে লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে আহত করা হয়। সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Salauddin Tipu বলেন, স্থানীয় প্রশাসনের অনুরোধে আমি নেতাকর্মীদের নিয়ে মাঠে ছিলাম। আমাদের জমায়েত দেখে নামধারী ছাত্রদের মিছিল পিছু হটছিল। এক পর্যায়ে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে বাসার ভিতরে রাখার কারণে বিশৃঙ্খলা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন বলেন, লক্ষ্মীপুর সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে, সুন্দরভাবে নিয়ন্ত্রণ রেখেছি আমরা। কেন চুলকানিতে ঘটনাটি ঘটানো হয়েছে এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার এবি সিদ্দিক বলেন, চেয়ারম্যানের উস্কানিতে ঘটনাটি ঘটেছে। উনি নেতাকর্মীদের নিয়ে এখানে অবস্থান না নিলে ইট মারার পরিস্থিতি হতো না। আমাদের উপস্থিতিতে তারা এখানে অবস্থান নেবে কেন? আমরা যদি আওয়ামী লীগের লোকজনকে ভেতরে না রাখতাম তাহলে লক্ষ্মীপুরে আগুন ধরে যেত। ভাইকে জেলে রেখে পরীক্ষায় বসতে পারবো না। শিক্ষার্থীদের ডাকা গণমিছিলকে সামনে রেখে রাজধানী উত্তরায় জড়ো হতে শুরু করেছে শিক্ষার্থীরা। শুক্রবার সকাল থেকে ঢাকা বিমানবন্দর মহাসড়ক সংলগ্ন উত্তরার বিএনএস সেন্টারে বিপরীত পাশে অবস্থিত রাজউক উত্তরা মডেল কলেজের প্রধান ফটকের সামনে রাস্তার উপর জড়ো হয়েছে শত শত শিক্ষার্থী। কর্মসূচিতে অংশগ্রহণ করেছে স্থানীয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক ও অভিভাবকরাও। এ সময় শিক্ষার্থীদের হাতে হাতে সুখ নয় দ্রোহ, we want justice, ছাত্র হত্যার বিচার চাই, ফ্রম গাজা টু ঢাকা সহ পুলিশের হাতে গ্রেফতারের শিক্ষার্থীদের মুক্তি চেয়ে প্লেকার্ড প্রদর্শন করা হয়। বিক্ষোভে অংশ নিয়ে নুসরাত নামের এক ছাত্রী বলেন, আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপ্ন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষার হলে বসতে পারবো না। আমার ভাই মুক্ত হবে, এরপর আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো। ওই ছাত্রী বলেন, কি দোষ ছিল মুগ্ধ ভাইয়ের? যে মুগ্ধ ভাই পানি বেলাচ্ছিলেন, একটা স্বাধীন দেশে মানুষকে পানি খাওয়ানো কি অপরাধ? একটা ছোট্ট মেয়ে ছাদে যাওয়া কি অপরাধ? আফিফ হাসান নামে অপর এক শিক্ষার্থী বলেন, আমাদের প্রধান দাবি হচ্ছে সারা Bangladesh এ যত এইচএসসি পরীক্ষার্থী সহ আন্দোলনে যত মানুষকে আটকে রাখা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। শিক্ষার্থীদের মুক্তির দাবিতে কর্মসূচিতে অংশ নিয়ে আহসান ইকবাল নামে এক অভিভাবক বলেন, আমাদের সন্তানদের গুলি করে মারা হলো, এর বিচার কে করবে? অনেককে ধরে নিয়ে কারাগারে পাঠানো হয়েছে, এসব শিশুদের ভবিষ্যতে কি হবে? আমরা আমাদের সন্তানদের মুক্তি চাই। এদিকে শিক্ষার্থীদের আন্দোলন গণমিছিল ঘিরে উত্তরার মোড়ে মোড়ে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপির উত্তরা জোনের সহকারী কমিশনার সুমন কর যুগান্তরকে বলেন, সার্বিক পরিস্থিতির উপর আমাদের নজর রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের সঙ্গে বিজিবি এবং সেনাবাহিনী রাস্তায় টহল দিচ্ছে। ডিবি অফিসে জোর করে মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয় দাবি সমন্বয়কদের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে হেফাজতের নামে আটক থাকা অবস্থায় জোর করে মিথ্যা বিবৃতি নেওয়ার অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। এছাড়া গত কয়েকদিনে ডিবি কার্যালয়ে কি ঘটেছে এর বর্ণনাও দিয়েছেন তারা। বিবৃতিতে তারা বলেন, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই ১৯ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এ ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ৬ সমন্বয়ককে ৭ দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্য ডিবি হেফাজতে রাখা হয়েছিল। আমরা গুম, গ্রেফতার, নির্যাতন থেকে নিরাপত্তা এবং নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদের ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতে আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। যারা নিরস্ত্র ছাত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউ নিরাপদ থাকতে পারে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না। আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দিইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সব সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে এলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০শে জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক থাকা অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুম অনশন শুরু করেন। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় ৩২ ঘন্টার অধিক সময় অনশনের পর ডিবি প্রধান ৬ সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। আমাদের ১ আগস্ট দুপুর ১টা ৩০ মিনিটে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত ৭ দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।